ফেসবুক খুললেই এখন একটা বিষয় নিয়ে খুব কন্ট্রোভার্সি হচ্ছে, সেটা হচ্ছে কদিন আগে মালদায় প্রধানমন্ত্রী এসেছিলেন, এসে গিয়ে মালদায়ের দুটি প্রাচীন মন্দির সেটি আমাদের সামনে তুলে ধরেছিলেন। আমরা কিন্তু জানতাম না, আমার মনে হয় 90% লোক জানতই না মন্দির দুটির কথা। এত প্রাচীন দুটি মন্দির বলেছিল উনি আমাদের সামনে তুলে ধরেছেন। তো তার মধ্যে একটি হচ্ছে হ্যান্টা কালী মন্দির। এই হ্যান্টা কালী মন্দির নিয়ে টিএমসি পক্ষে, মানে টিএমসি দালালদের এত মাথা ব্যথা, তারা এটা ভেবে নিয়েছে তারা অ্যাকচুয়াল হ্যান্টা কালী মন্দিরটি আছে না নেই সেটা না জেনেই সেটা সম্বন্ধে কথা বলতে এসে গেছেন, যেটা ওরা সবসময় করে থাকে। ওদের যে হেড মাথা মাননীয় মুখ্যমন্ত্রী, তিনিও পড়াশুনো না করে এসে ভুলভাল কথা বলে থাকেন, তো তার শিষ্যরা তো এরকম হবেন। একজন আছে অষ্টমী গিরি, তার একটি বিখ্যাত নামও আছে, যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে বলবেন। তো সেই ব্যক্তি মহিলা, মানে যাচ্ছে তাই কথা বলেছেন, মানে খারাপ টোন ব্যবহার করেছেন প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে, চোপ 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 এরকম বলেছে তার ভিডিওতে। অশিক্ষিত একটি মহিলা, কারণ যার নেত্রী এরকম অশিক্ষিত হয় তার মানে কি বলা যাবে, তার অনুগামীরা আর কীরকম হবে। তো যশস্বী প্রধানমন্ত্রী কদিন আগে মালদায় এসে দুটি মন্দির, প্রাচীন মন্দির আমাদের সামনে তুলে ধরেছেন, যেটা আমরা অনেকেই জানতাম না, 90% লোক জানতো না, আমি নিজে জানতাম না। এবার আমি কন্ট্রোভার্সিটা দেখে বা ভিডিওটা দেখে জানতে পেরেছি যে হ্যাঁ এরকম একটা মন্দির আছে। তারপর আমরা কি করেছি, অ্যাকচুয়াল যেহেতু আমরা সবাই স্মার্টফোন ব্যবহার করি, কান আমার চিলে নিয়ে গেছে, আমি চিলের পেছনে না দৌড়ে কানটাতে দেখতে হবে, অ্যাকচুয়াল এরকম কোনো মন্দির আছে কিনা আমাকে দেখতে হবে। তো সেই জন্য আমরা কী করলাম, আমি স্মার্টফোনটা হাতে আছে যেটা আমরা ব্যবহার করে থাকি সবসময় প্রতিনিয়ত, সেখানে আমি সার্চ করলাম অ্যাকচুয়াল আছে কিনা, দেখলাম হ্যাঁ মালদা এরকম দুটি ম্যাম এরকম দুটি মন্দির আছে, তাও একটি নয় দুটি আছে, একটি হচ্ছে মালদাহ কি মালতীপুর, আর একটি হচ্ছে কালিয়াচক অঞ্চলে। তো এই দুটি জায়গায় রয়েছে হ্যান্টা কালী মন্দির, সেটা আমরা কেউ জানতাম না। তো যশস্বী প্রধানমন্ত্রী এই প্রাচীন মন্দির দুটিকে আমাদের সামনে তুলে ধরলেন, আমাদেরকেও তো কৃতজ্ঞতা বোধ হওয়া উচিত যে আমরা জানতাম না, আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের লজ্জা যে আমাদেরই একটি প্রাচীন মন্দির যেটা আমরা জানতাম না, সেখানে উনি এসে আমাদেরকে এটা দেখিয়ে দিলেন, জানিয়ে দিলেন, আমরা জানতে পারলাম। সেখানে এটা কৃতজ্ঞতা বোধ তো দূরের কথা, তারা এটা বলছে যে প্রধানমন্ত্রী নাকি মা কালীকে অপমান করেছে। আর এই কাণ্ড মূর্খর দল, ফোনটা ব্যবহার করিস ঢেংড়ি নাচন দেখার জন্য? একবার তো দেখতে পারতি যে ওখানে সার্চ করে যে কি আছে না আছে। মানে এদের মুখ্যমন্ত্রী বা এদের যে সোকল্ড যুবরাজ একজন আছেন, এদের এই সোকল্ড যুবরাজ কদিন আগে বলেছিল যে প্রতিদাহ প্রথা, সতীদাহ প্রথা নয় পতিদাহ প্রথা। মানে সে অ্যাকচুয়াল পড়াশোনা করেছে কি করেনি, মানে ছোট ছোট বাচ্চারা জানে, সেটা এই এখন দামড়া লোক সে কিছু জানে না, পতিদাহ প্রথা বলে দিচ্ছে।
আবার কদিন আগে ওনাদের যে মাথা নীল শাড়ি পরিহিতা মহিলা, উনি যেই মঞ্চেই ওঠেন সেখানে গিয়ে ভুলভাল বক্তব্য দিয়ে আসেন। উনি কখনো সরস্বতী পাঁচালি গিয়ে শোনাচ্ছেন, কখনো মানে ভুলভাল কথা, হিন্দু সনাতন ধর্মকে অপমান করছেন। আবার কদিন আগে শুনলাম শিলান্যাস করতে গিয়ে বলল যে মায়েরা উলুধ্বনি দেবেন, ঘন্টা বাজাবেন, আবার দোয়া করবেন। কি ভাই, হিন্দু ধর্মে দোয়া হয় না, এটা উনি জানেন না? এরকম ভুলভাল কথা বলে আসছেন। তারপরে কদিন আগে দেখলাম উনি আর এক জায়গায় শিলান্যাস করতে গিয়ে উনি বললেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আর শ্রীকৃষ্ণকে গুলিয়ে ফেলেছেন, ফেলে উনি বলছেন শ্রীকৃষ্ণ পরমহংসদেব। ওনার মুখ থেকে প্রথম শোনা। তো ইনি এই যে প্রতিনিয়ত ভুলগুলো করে যাচ্ছেন, ওনাদের এই চটিচাটা দলগুলো সে বিষয়ে মানে সেগুলো মানে কি বলবো, কোনো মাথা ব্যথা নেই। মানে আমার একটা কথা মনে হয় যে এই দলটি যারা করে প্রত্যেকটি মূর্খ। যদি কেউ গ্র্যাজুয়েট হয়ে বা আরও ডিগ্রি হাসিল করার পরেও যদি তারা ওই দলটি করে, তাদের ওই পুঁথিগত বিদ্যা সব ভুলে গিয়ে ওই বুড়ির কথা সব শোনে। সিরিয়াসলি কি আর বলবো, আর কিছু বলার নেই আমার। তো এটাই বলার ছিল। যদি কখনো কোনো কথা কোনো বিষয় জানেন, কানে আসে না, প্রথম ওই কানে আমার মানে চিল আমার কান নিয়ে গেল, চিলের পেছনে না গিয়ে একটা স্মার্টফোন ব্যবহার করেন, সেখানে সার্চ করে দেখবেন, তারপরে কথা বলতে আসবেন।